রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এ পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এ পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এ লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে, আজ তার সাতশো পঁচাত্তর দিন। এই সাতশো পঁচাত্তর দিন ধরেই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে। কারণ রেলের জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ কমার্শিয়াল মার্কেট, যেটা একমাত্র ব্যবসায়ীদের উপার্জনের জায়গা, যে মার্কেট সম্পূর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা মার্কেট, সেই মার্কেট ধূলিসাৎ করে দিতে চাইছে, অথচ ব্যবসায়ীদের কোনো রকম পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা ছাড়াই। তাই আজ দীর্ঘ সাতশো পঁচাত্তর দিন ধরেই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রেলপাড়ের ব্যবসায়ীদের সঙ্গে থেকে পাশে বসে তারা আজ আওয়াজ তুলে এসছে যে আগে রেলপাড়ের ব্যবসায়ীদের সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যতদিন না এই পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে, ততদিন অবধি এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের পাশে থেকে ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি জারি রেখে যাবে।